আলহামদুলিল্লাহ আমাদের পাড়ায় ছোট বড় সব বড় ভাই ব্রাদার নিয়ে একসাথে ইফতার করলাম।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশি কথা না বলে আমাদের পেঁয়াজ মরিচ কাটতে হবে। ইফতারের জন্য যে বাজার সদাই আনছে সেগুলো আমাদেরই কাটতে হবে।
জুম্মার নামাজের আগে যতগুলো পেঁয়াজ মরিচ আছে সবগুলো কাইটে শেষ করতে হবে। আমরা গত এক ঘন্টা ধরে কাটাকাটি করতেছি, তো অবশেষে শেষ হলো। শেষ তো হলো, এখন আমাদের নামাজ পড়তে যাইতে হবে। এখন রোজার মাস এবং জুম্মার যতই আমরা কাজ বাজ করি না কেন রোজার দিনে নামাজটা পড়তেই হবে, কারণ শুধু শুধু রোজা রাখলে তো হবে না, নামাজও পড়তে হবে সঠিক টাইমে। শেষ করে যেখানে আমরা রান্না করবো সেখানে আমরা চলে এসেছি। যে আমাদের বাবু, আমাদের যেইতেই বাবুচি
আমাদের গরুর মাংস চড়াই যাচ্ছে, গরুর মাংস চড়াই দিয়া আমাদের সেই বাবুচি নুন চেক করতেছি।
আবার আমরা দেখে হেলাইছি, কিন্তু আমরা ভিডিও করতে পারি না।
এই বাবুচি নিয়ে গর্বিত, কারণ আমাদের একটা বাবুচি আছে আমাদের গ্রামে। সে আমার বলতেছিল আমার এত কাছে নিস না, দূরের টানে। কাজ বাজ শেষ করে আমি একটু নামাজ পড়তে যাবো, আসরে নামাজ পড়ে আইসা আবার ওইখানে। আপনারা কি বুঝতে পারতেছেন আমার ছাড়া ওখানে কোনো কাজই হয় না, তাই আমার আবার যাইতে হবে। প্রায় বুনা খিচুড়ি রান্না শেষ হয়ে গেছে, নামাজ পড়ে যাইয়ে ফল কাটলেই হয়ে যাবে। কি রে ওই কি রে মধু মধু মধু, এগুলো কিন্তু রসমালাই, এগুলো কিন্তু তরমুজ না, রসমালাই রসমালাই মধু মধু রসমালাই কাটার দায়িত্ব ছিল নয়ন, সে কাটতেছিল আর বলতেছিল ওই কি রে মধু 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 রসমালাই। এইটা বলার সাথে সাথে সে আইসে দিল। আপনারা সবাই কমেন্ট বক্সে বলে যান আমাদের মধু গোলা কেমন হয়েছে। নয়ন ভাই খালি বলতেছিল খালি ফলের ভিডিও করবে, আমার কিছু ভিডিও। অতঃপর তার ভিডিও নেওয়ার পরে আস্তে আস্তে আমাদের সবকিছু কাটা শেষ। ওই ঘর থেকে বের হয়ে আইসে আমি একটু বাইরে খাড়িয়েছিলাম। আর বাবুসি আমাদের ডেক নিতেছিল, আমাদের আস্তে আস্তে সবকিছু উপরে উঠাইতো। আর আমার নাজিম হাতে ফল নিয়ে যাইতেছিল আর আসতেছিল, একে একে আস্তে আস্তে সবাই উপরে নিতেছিল সবকিছু সরঞ্জাম। আমাদের বড় ভাই হাফিজ ভাই সে পাটি পুটি নিতেছিল, যেগুলো বিছিয়ে ওটার উপর আমরা খাওয়া দাওয়া করবো। একটু ফাঁকে খাড়িয়েছিলাম যাতে আমার কামে না কয়। একটু পাশে দাঁড়িয়ে কোনো লাভ হলো না, লাস্ট পর্যন্ত আমার ডাক দিয়েই দিল। ডাক দিয়েছে, এখন তো যাই এইগুলো নিতেই হবে। আমাদের এই খাবারগুলো আমাদের নিয়ে যাইতে হবে উপরে। সবাই ছোট ছোট খাবার নিতেছিল আর আমার কত বড় একটা খাবার ধরাই দিল। আমাদের নয়ন ভাই আর কিছু ছাড়তে পারে কিন্তু মধু ছাড়ে নাই, মধু তার হাতে আছে, কারণ এখন সবকিছু তুঙ্গে আছে মধু কিনা কেন মধু আর মধু। আমাদের এক পাও দু পাও হেলাই আমাদের উপরে যাইতে হবে। আমি এত করে বুঝাইলাম যে আমি রোজাদার মানুষ, আমার একটু অল্প অল্প খাটাবে, তা না করে আমার হাতে বড় একটা থাল ধরাই দিল। টাইম মেশিনের সাথে সাথে দুই তলায় উঠে গেলাম। তার পাশে বিল্ডিং তো অনেক সুন্দর দৃশ্য, আপনারা একটু পরে এই মনোরম দৃশ্য দেখতে পারবেন। এখানে একটা জিনিস খেয়াল করেন, যেখানে একটু হলে পড়ে যাওয়া দরকার, পড়ে যাক না মরে যাক এটা দেখার বিষয় না, দেখার বিষয় এখন এই দৃশ্য। আপনারা কি মানেন আজকের বিকেলে অনেক সুন্দর ছিল? সুন্দরের কোনো বর্ণনা নাই, বর্ণনা ছাড়াই সুন্দর মাশাআল্লাহ। ইফতারের আর বেশি সময় বাকি নাই, ঝটপট করে পানিপুরি বিছাই লাইতেছে। পানিপুরি বিছাই খাবো তো মানে নিজের একটু দেখি না, আজ কতদিন ধরে খাই না, মুখটা হুগাই গেছে। আর বলবো আজানও দেয় না তাড়াতাড়ি। যদি আমার কিছু চাওয়ার থাকে সেটা হলো চাওয়া হলো মাগরিবের আজান। সবকিছু যদি চাইলেই পাওয়া গেত তাহলে তো হইতো, কারণ আমিও জানি আমার মনও জানে যে সবকিছু চাইলে পাওয়া যাবে না। নিজের একটা বুঝ দিয়ে নিরিবিলি আছে, নিজ দিয়ে দেখতেছি কে কে আসতেছিল। এইগুলো আমার দিকে তাকিয়েছিল উকি মাইরা, যতই তাকাই থাকুক না কেন কোনো কিছু করার নাই। সবাই পাটি বিছাই হাঁটাহাঁটি করতেছিল। আমি সবাই বলতেছিলাম সবাই বসো আমি তোমাদের খাওয়াবো। বাবুচ্চিরে বলতেছিলাম বাবুচ্চি ভালো করে খিচুড়ি এক এক করে সবাই এই বসাই দিলাম। বসাই দিয়ে বলতেছিলাম তোমরা সূরা কালাম পড়ো, মাশাআল্লাহ বিল্লাহ করো, আল্লাহ বিল্লাহ করো। ওটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, সেই স্বাদ হয়েছিল, সেই সেই। আসিফ বলতেছিল যে ক্যামেরাটা আমার দিকে ধর, আমি উঠে হ্যান্ডশেক করি। আমি বলছি হ্যান্ডশেক না কইরে একটা সালাম দে, সালাম দিলে 70 এখন খিচুড়ি বাড়া শুরু করে দিয়েছে। পরে আমি যেইটা নিয়েছিলাম ওইটাই আমি দিতেছিলাম। আপনারা তো দেওয়া দিয়ে বুঝতে লাইছেন যে আমি পাকা খাদিমদার না। যাই হোক নিজের পাকা বলে সম্বোধন করে আস্তে আস্তে দিতেছিলাম।
এক করে প্রায় সবাই চলে আইছে, বাইরে দিয়ে অরান হয়ে গেছিলাম, তাই মাঝখানে খানে একটু জিরে নিলাম। বাইরে উঠানোর পরে দিয়ে আমার উড়াইতেছে, তাই আমি হাই হ্যালো দিলাম।
আর বেশি সময় নাই, তাই আমরাও বৈশা
প্লেট নিয়ে। আস্তে পরিবেশটা কিন্তু আরো অনেক সুন্দর হইতেছিল। অতঃপর আজানটা দিয়ে দিল, আজানটা দেওয়ার পরে খাওয়া শুরু করলাম বিসমিল্লাহ বললাম। ইফতারের ফুল ক্রেডিট দেবো আমাদের বড় ভাই এবং কাকাদের
জন্য আজকের ইফতারটা ভালোভাবে সম্পূর্ণ হলো।
আর একটা কথা বলি, আপনারা আমার সবাই ভালোবাসার মানুষ,
আপনাদের কাছে যারা আমার ভিডিও ভালো লাগবে না তারা স্কিপ করতে পারেন আমার ভিডিও, সমস্যা নাই।
সমস্যা তো আর একটা আছে, আমার ভিডিও তো অনেকেই দেখে, কিন্তু আপনারা ফলো দেন না কে? ফলো দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফলো দেন।
যারা পুরো ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিও এই পর্যন্তই, নিজের দামি জিনিসের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।